তো এই যে ইন্ডিয়ান কিছু লোক আসছে, তারা কিন্তু ওই সাইডে নৌকা রাইড করবে, ঘুরবে। আর আর আমার দেশের মানুষগুলো দেখেন, এই যে এই পাথরগুলো একটু খুব ডেঞ্জারাস, যাই হোক এই যে সবাই কিন্তু গোসল করতেছে। আর এই পাশে ইন্ডিয়ায় সবাই নৌকায় করে ঘুরতেছে। তো দৃশ্যগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে। ভাই কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগতেছে ভাই, প্রচুর গরম ভাই। এটা তো ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ ভাই, দেখেন এই হলো ইন্ডিয়ার মানুষ ভাই, দেখেন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ার মানুষ। ভাই আপনি কোন দেশের? বাঙালি? আচ্ছা, আমি তো ভাবছিলাম ইন্ডিয়ার। শুধু একমাত্র এই কাঁটাতারের বেড়ার কারণে, আন্তর্জাতিক সীমান্তের কারণে আমরা ওই পাশে যাইতে পারছি না। ভাই কি ইন্ডিয়ান নাকি?
হুম।
আপনিও মনে হয় ব্লগিং করেন? হ্যাঁ, চাইতেছি অল্প একটু, অল্প একটু দাও, ভাইদের সাথে একটু কথা বলি। এই যে ভাইরা ছবি তুললো, আর ওই যে সব কিন্তু ইন্ডিয়ান নৌকা। আর ওই যে দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, কি সুন্দর লাগতেছে দেখতে। ইনশাল্লাহ যাবো একদিন। এই যে গাইজ, এখানে কিন্তু মামা বিরিয়ানি নিয়ে বসে। ওই যে দেখা যাচ্ছে ওইখান থেকে অল্প একটু সামনে আসলেই এই যে ডিম দিয়ে তারপরে মুরগি দিয়ে বিরিয়ানি, খুব কম প্রাইসে কিন্তু আপনারা খাইতে পারবেন। ডিম দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা না, আর মুরগি দিয়ে ষাট টাকা, খালি দশ টাকা কম বেশি।
জি ষাট টাকা। জি
তো এই যে সস্তায় খাবার, আর এখান থেকে হচ্ছে আপনারা ভিউ এনজয় করবেন, আর মামার এখানে খাবেন। তা আমি নিচ্ছি, দাও মামা এক প্লেট।
জি দিচ্ছি।
এই যে মামার বিরিয়ানি, দেখতেই কিন্তু লোভনীয় না মামা?
এই তো মামা, কোনোরকম ঘরোয়া পরিবেশ।
ঘরোয়া পরিবেশ, হ্যাঁ সুন্দর পরিবেশ।
জি, এটা আপনার মুরগি।
এই যে মামা মুরগি দিচ্ছে, মুরগির মাংস আর একটু ঝোল।
জি, আপনি বসেন পাত্রের উপরে, আর আপনার জন্য পানি দিছি।
হ্যাঁ গাইজ, এই হচ্ছে মামার বিরিয়ানি, আর এই যে মাংস এক পিস, শসা একটা, লেবু একটা, মরিচ, আর বিরিয়ানির মধ্যে ছোট ছোট গিলা কলিজা এইসব দেওয়া আছে। তো একটু খেয়ে দেখি যে আসলে কেমন। বিসমিল্লাহ। এখন একটু মাংস দিয়ে খাই।
এক্সট্রা লবণের প্রয়োজন হইলেও নিতে পারেন।
মামার এই বিরিয়ানিটা হচ্ছে আপনার খিচুড়ি আর বিরিয়ানির কম্বিনেশন, এই দুইটা মিলে যেমন হয় ঠিক ওই টাইপের, বেশ ভালো খাইতে, খারাপ না। ষাট টাকা দিয়ে আপনি এইরকম একটা টুরিস্ট স্পটে পেট ভরে খাইতে পারছেন।
আচ্ছা, এটা কি এটা কি ব্লক হয়ে গেল নাকি আবার?
হুম, না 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 না,
আলো আলো দেখাচ্ছে না তো এখন তো। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
তো এইরকম টুরিস্ট স্পটে আপনি কিন্তু এত কমে কিন্তু কোথাও খাইতে পারবেন না। তো মামাকে একটু খুঁজে রাখবেন, আমি মামাকে দেখাচ্ছি একটু পর। এরকম একটা সুন্দর ভিউ দেখতেছি আর খাচ্ছি। এই যে লেবু, এই লেবুটা পড়ে গেল।
লেবু দিচ্ছি, দাঁড়ান। লেবুর অভাব নেই, অভাব নেই লেবুর।
হুম, এই যে গাছ লেবু, লেবু চিপে দিলাম, মাংস শসা। হুম, এরকম একটা সুন্দর ভিউ দেখতে দেখতে খাওয়াটা, খাওয়ার আসলে মজাটাই আলাদা। খুবই চমৎকার লাগতেছে। গোসল টোসল করলাম আর এখন পেট ভরে খাচ্ছি, পারফেক্ট।
আলো না দেখা গেলে ঠিক আছে, ভিডিও হবে।
হুম হুম হুম। যে জায়গায় খাওয়া দাওয়া করছি সেই জায়গায় মেইনলি যারা ক্যামেরাম্যান, স্থানীয় যারা কাজ করে মোটামুটি এনারাই কিন্তু খায়। তো আমি একটু এক্সপিরিয়েন্স করলাম, তো দেখলাম যে খাবারটা ভালোই ছিল, মোটামুটি ভালোই।